এরকম পরিস্থিতিতেও আজকে যেতে হলো আমাকে কম্পিটিশানে। আর কম্পিটিশানে আমি কি হলাম, ফার্স্ট সেকেন্ড না থার্ড, সেটাই থাকবে আজকের এই ব্লগে। হাই, আমি নেহা, চলে এসেছি নতুন আরও একটা ভিডিওর সাথে। সকালবেলা ব্লগটা শুরু করেছি, এখন চলছে আন্টির সাথে ঝগড়া। আজকের দিনটা কিন্তু বেশ মজাই শুরু হয়েছিল, কিন্তু শেষে কিন্তু আমার সাথে এত খারাপ একটা ঘটনা ঘটেছে।
मत आना और मेरे पास, मत आना, हट, मत आना। गाना बजा रही हूँ मैं अभी, टिंटी टीटी डांस कर रही हूँ मैं। हट जा, जा हट हट, गंदा बच्चा।
আন্টির সাথে কিন্তু মাঝের মধ্যে আমার এই ঝগড়াটা হয়, মানে সকাল দুপুর বিকেল যখনই পারি আমরা দুজনে একটু ঝগড়া করে নিই। আসলে ওকে না আমি যতবার বারণ করি যে আসবি না আমার বাড়ি, ও ঘুরে ফিরে তখনই আবার চলে আসবে। বেশ ভালো লাগে, ছোট বাচ্চা ও কিন্তু ভীষণ মানে আমার কাছে থাকতে ভালোবাসে। আর তারপরেই দেখো এখানে কিউটি পাইকে নিয়ে এসেছি। ও আবার না নতুন আর একটা খেলা শিখেছে, সেটা হচ্ছে এই যে কম্বলের ওপরে উঠে দাঁড়িয়ে সেখান থেকে ঝাঁপ মারা। মানে ওর একটা পা কম্বলেই থেকে যাচ্ছে, কিন্তু জানি না কেন ও ভীষণ মজা পাচ্ছে। তো ওখান থেকে নেবে হামাগুড়ি দিয়ে সোজা আমার কাছে আসছে, আবার ওর ওপরে গিয়ে ঝাঁপ দিচ্ছে। তো তারপরে দেখো এখন দুটো না চারটে দাঁত বার করে দিয়ে খেলা চলছে। সব জিনিস চাই ওনার, এই যে হাত দিয়ে দিয়ে দেখাচ্ছে, এর ওপরে যত জিনিস আছে সব ওনাকে দিতে হবে। আর দিয়ে দেবো তখন আবার ওইগুলো খাট থেকে ছুঁড়ে ফেলবে, সেগুলো আবার কুড়িয়ে কুড়িয়ে ওনার হাতে দিতে হবে। মানে আমি সারাদিন এই করি। তো যাই হোক, স্নান দান করে এখন ফুল তুলতে এসেছে, এখন করব পুজো। আর আগেই বললাম কম্পিটিশান আছে, তো সেখানে যাওয়ার জন্যও রেডি হতে হবে। আর এই গোলাপ গাছটা না গরম পড়ার পর থেকে এত সুন্দর ফুল ফোটে, মানে চারিদিকটা পুরো লাল হয়ে যায় গাছের।
তো এই যে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি এখন রেডি হব। তোমাদের দাদাভাই গেল একটুখানি এই সামনেই একটা আসলে সেলাই করা ওখানে। ব্যাপারটা হচ্ছে আমি যে শাড়িটা পরবো সেটার ব্লাউজ পিস আমি কাটিয়ে, মানে ব্লাউজ পিসটা কেটেছি, তো আঁচলের কাছে ছিল, সেটা সেলাই করতে হবে, না হলে কাপড়ের সুতোগুলো খুলে খুলে যাচ্ছে। তো জানি না এখন হবে কি না, যদি না হয় তাহলে আমাকে এই আমার এই ব্ল্যাক শাড়িটাই পরতে হবে। আর আমি এখন হাতে নেল পলিশ করলাম, মানে যাওয়ার আগে সব কিছু হয়, যাওয়ার আগেই হবে। তো এখন তাড়াতাড়ি করে আগে মুখটা তো রেডি করে নিই, এখন আমার জুস বানানো হয়নি। আর হ্যাঁ, মানে আজকে তো জুসের কম্পিটিশন আছে, এখান থেকে আরও দুজনার নাম আছে।
তো তারাও যাবে। এখন আমাকে জুস বানাতে হবে, মুখটা রেডি করতে হবে। সাড়ে তিনটা বাজে, সাড়ে চারটেয় বাস আসবে এক ঘন্টার মধ্যে। তো চলো তাড়াতাড়ি করে রেডি হওয়া যাক।
আচ্ছা, আমি কি তোমাদের বলেছি আজকে কম্পিটিশানটা কিসের? আজকে ছিল জুস বানিয়ে নিয়ে যাওয়ার কম্পিটিশান। তো এখানে আমি রেডি হয়ে এখন যাচ্ছি। আর একটা খুব মানে একটা বিচ্ছিরি ব্যাপার হয়ে গেছে, সেটা হচ্ছে আমি ভেবেছিলাম সাড়ে চারটেয় বাস আসবে, সেই জায়গায় বাস এসেছে চারটের সময়, আর তখন দেখতেই পারলে সাড়ে তিনটের সময় আমি রেডি হচ্ছি। তো আমার কিচেনের এই অবস্থা বানিয়ে রেখেই আমাকে চলে যেতে হয়েছে। তো এই সব এখন আমাকে পরিষ্কার করতে হবে, মানে কি বলবো, এইসব পরিষ্কার করতে গিয়ে আমার অবস্থা তো খারাপ হয়েই যাবে। তো এখানে দেখতে পাচ্ছ শুধু শাড়িটা খুলে মানে আমি এখন এগুলো পরিষ্কার করব। আর একটা খারাপ ব্যাপার হয়েছে, মানে আজকে আমার পুরো দুপুরবেলা থেকে খারাপের পর খারাপই হয়ে যাচ্ছে। তো খারাপ ব্যাপারটা হচ্ছে তোমাদের দাদা ভাই, মানে ও কিন্তু ঠিকঠাকই ছিল, আমাকে ফোন করে জিজ্ঞাসা করলো কম্পিটিশানে কি হয়েছে না হয়েছে। তারপরে হট করে আবার ফোন করে বলছে ওকে এখন যেতে হবে। মানে এটা থেকে খারাপ এই পরিস্থিতিতে আর কি হতে পারে বলো? মানে আমি শুনে তো রীতিমতো কান্নাকাটি প্রত্যেকবারই করছি, কিন্তু ভগবানের কাছে ওই একটাই চাওয়া, ও যেন সুস্থভাবে আবার চলে আসে। এর আগে দুবার তো যাচ্ছিল, আবার চলেও এসেছিলো, তো এইবারটা কি করবে আমি জানি না। তো ওইটা শোনার পরেই তো আমার এইসব ফেলে রেখে আমি রীতিমতো মানে যা কাজ থাকে সেগুলোই করছি। তো এখানে দেখো আমার না জলটা শেষ হয়ে গেছিলো, মানে খাবার জল। তো তোমাদের দাদাভাই ফোন করে বলল তুমি ততক্ষণ গিয়ে জলটা ভরো, আমি গিয়ে রেডি হয়ে জলের ঢপটা এনে চলে যাব। কি হয় বলো তো, মানে তোমাদের দাদাভাই না এসে জল ভরতে আসলে লেট হয়ে যায়, আর ও চলে গেলে কাকেই বা বলবো বলো, কেউই নেই এখানে, প্রায় সবাই চলে গেছে। তো ওই জন্যই তো এখানে তোমাদের দাদাভাই চলে গেছে। তারপরে এই যে এদের দুজনকে নিয়ে এসেছি। আসলে আমার যখন মন খারাপ থাকে না, এদের সাথে থাকলে আমার মনটা একটু ঠিক, মানে বললামই তো খারাপ খারাপই হচ্ছে।
লাগে।
তো এর আগেও খারাপ হয়েছে যখন জুস বানিয়ে নিয়ে গেছি। আর এইবারটা না বলেছিল তিনটে ফ্লেভারে তিন গ্লাস বানাতে, আর আমি শুধু তরমুজের জুস মানে একটা ফ্লেভার বানিয়ে নিয়েই চলে গেছি। তো সেখানে গিয়ে দুজনার কাছ থেকে আমি নিয়ে নিয়ে তারপরেই দিয়েছিলাম। যাই হোক, আবার আজকের ব্লগটাই বলি। এখানে দেখো কি কিউট একটা মুহূর্ত, কি সুন্দর করে একে তরমুজ খাইয়ে দিচ্ছিল। আর এরা দুজনা তরমুজ খেতে এত ভালোবাসে না, ওদের জন্য আমি তরমুজ রেখেই দিয়েছিলাম যে ওরা যখন আসবে তখন দেবো।
নোজ।
তো ওরা তো তরমুজ খেয়ে নিল। আর এই যে এই দুজনা, জানি না এরাও কবে চলে যাবে, খুব তাড়াতাড়ি যাবে। তো সেই সব ভিডিওগুলো কিন্তু তোমরা দেখতে পারবা। এখন না এই যে গিফটটা এখন খুলবো, কারণ এরা দুজন পাগল হয়ে যাচ্ছে গিফট খোলো আন্টি গিফট খোলো। তো খুলবো আর তোমাদের সঙ্গেও শেয়ার করব।
হ্যালো, তো এটা হয়েছে আমার গিফট। আগে বলেছিলাম যে আজকে এটা কম্পিটিশন ছিল, তো তার জন্যই গিফট আমি পেয়েছি। আর বলে দিই আমি কি হয়েছে কম্পিটিশানে, কিচ্ছু হয়নি, এটা হচ্ছে সান্ত্বনা পুরস্কার। তো এটা তোমাদের তো বলেইছি, তোমাদের দাদাভাই নেই, তো মন মানসিকতা একদমই ঠিক নেই, ভীষণ টেনশান, একদম কি বলবো আর ভালো লাগছে না। তো এই যে ইনি, এরা দুজন, এই দেখো এইটা খোলার জন্য এরা আমাকে রুকো রুকো হ্যাঁ খোলে, আমাকে পাগল করে দিচ্ছে এটা খোলার জন্য।
Auntie Auntie
যতক্ষণ না খুলবো এদের শান্তি হচ্ছে না। তো এটা এখন আমি খুলবো, খুলে এদেরকে দেখাই, তোমাদের সঙ্গেও শেয়ার করবো। ভিডিও বানাচ্ছিলাম না, ভাবলাম তাও এটা খুলবো যখন ভিডিও বানাই তোমাদের সঙ্গে শেয়ার করি কি পেয়েছি আমি। যদিও বা আমি দেখেছি এখানে cup আছে, রুক যাও রুক যাও রুক যাও।
Auntie করে
তাও এরা এত মানে আসলে ছোট তো, এরা ভাবছে ভেতরে মনে হয় খাবার টাবার হবে। তো এখন দেখি খুলে তোমাদের সঙ্গেও শেয়ার করি। আর এখন মোটামুটি দশটা বাজে, আমি একাই আছি। তো চলো খোলা যাক। আমি জানি এর ভেতরে কাপ আছে,
ওই করে
এদের এই খুশিটার জন্যই আসলে আমার মন
क्या चाहिए क्या चाहिए?
মনটা একটু ভালো লাগে। রুকো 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 রুকো, ক্যা রুক যা রুক যা। কা এরা সবাই আমার রীতিমতো পাগল। ইয়ে কাপ কাপ, এই যে এই দুটো কাপ পেয়েছি, কাপগুলো কিন্তু ভীষণ ভালো, দুটো কাপই খুব ভালো। দেখা क्या है cup দে দে, और कुछ नहीं।
Cup, cup.
এই যে এই দুটো কাপ ভীষণ সুন্দর, এগুলো আসলে কফি জাগ, ভালো। যেদিনকে এতে কিছু খাবো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এরপরে যদি কিছু করি শেয়ার করব তোমাদের সাথে। এই क्या है ये?
Just, just.
क्या Chess? तुझे कैसे पता चला चेस?
শুনতেই তো পারলে আমার আন্টি কিন্তু সব জানে। আর ওইদিকে উনি এখন ওই যে বাস্কটা নিয়ে খেলছে। এখন প্রায় ওই এগারোটা দশ পনেরো মতো বাজে, এদেরকে এবার দিয়ে আসি। আর আজকের এই ভিডিওটাও এইটুকুই, দেখা হবে আবার কাল, টাটা।